ছিলেন?
জমা করছিলাম বহুতবার, হয় নাই।
হয় নাই?
না।
কেন হচ্ছে না?
কে
সঠিকভাবে পরিষেবা পাচ্ছে কিনা সমস্ত বিষয়ে খতিয়ে দেখলেন চোপড়া বিধানসভার বিধায়ক হামিদুল রহমান। তিনি আজ মাঝালি গ্রাম পঞ্চায়েত এলাকার মাঝালি হাই স্কুল মাঠে Suare Sarkar পরিদর্শনে যান। Suare Sarkar ক্যাম্প পরিদর্শন করে বিধায়ক হামিদুল রহমান সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানিয়েছেন, ইতিপূর্বে মানুষ Suare Sarkar ক্যাম্পে যথেষ্ট পরিষেবা পেয়েছে। কিছু কিছু মানুষ বাদ ছিল, তারা এখন Suare Sarkar ক্যাম্পে ফর্ম জমা করছে। আগামী দিনে তারাও সেই সুবিধা পাবে বলে আশাবাদী বিধায়ক হামিদুল রহমান। বিধায়ক হামিদুল রহমানের সঙ্গে প্রশাসনের পক্ষ থেকে উপস্থিত ছিলেন চোপড়া বিডিও সমীর মণ্ডল।
লক্ষ্মীর ভাণ্ডার ফর্ম জমা করব। আর জমা করছিলাম বহুতবার, হয় নাই।
এর আগে জমা করছিলেন? হয় নাই?
না।
কেন হচ্ছে না?
কে যেন কে বলতে পারবে।
আজকে আবার জমা করবেন?
আজকে আবার দেখি ফর্ম নিয়ে জমা দিব।
মেম্বার প্রধান কাউকে বলেননি আপনার হয় না এটা?
মেম্বার প্রধানকে বলছি, আমাদের তো ওইখানে মেম্বার প্রধান ওরকমই।
কেন?
কি বলছে?
বলছে হবে।
তো আ- আপনি কি বিডিও অফিসে এটা ব্যাপারটা বিডিও সাহেবকে জানিয়েছেন?
না, বিডিও অফিসে যাইনি, যেটা যায়নি ওটা যায়নি। কি আমার নাম আরতি সরকার, সুখদেবপুর।
আপনার নাম? বাড়ি? ফর্ম জমা দিতে আসেন?
বুড়া ভাতা।
এর আগে জমা করছিলেন?
বহুবার করছি, হয়নি।
হয় না? কেন, বয়স কম নাকি না বয়স বেশি?
না, বয়সটা বেশি হয়ে গেছে, না।
হচ্ছে না? আপনার নাম?
সেমের দিন।
করবেন?
আমি বুড়া ভাতা ফর্ম জমা করব।
এর আগে জমা করছিলেন?
না না, করি নাই। এখন আমার বয়সটা পুগেছে ষাট বছর, তো এখন জমা করতে চাই।
কি মনে হচ্ছে হবে?
আর হবে কি হবে না, সরকার এটা বলেছে বলে হবে, দিয়ে থাকি। এবার হলে হবে, না হলে নাই।
আপনার নাম?
আমার নাম শাহাবুদ্দিন।
যেটা দেখা হচ্ছে যে দুয়ারে সরকারে আমরা ভাবছিলাম যে ভিড় কম হবে, কিন্তু এখনও যেগুলোর নাম লক্ষ্মীর ভাণ্ডারে আগে বুকেনি, এখন বয়সগুলো কমপ্লিট হয়েছে, অনেকেই ভিড় রয়েছে। অনেকে ইলেকট্রিক বিল নিয়ে, বেলারুর অফিসের পাট্টা ফাট্টা নিয়ে, এগুলো নিয়ে মোটামুটি লোকের ভিড় ভাট্টা পুরাই আছে এবং ভালোভাবেই কাজগুলো হচ্ছে। আমরা ভাবছিলাম যে এর আগে Suare Sarkar হয়েছে, হয়তো এখন কম হবে, দেখছি যে না, এখন আরও লোক বেশি উদ্যোগ হয়েছে দুয়ারে সরকারের সুযোগ সুবিধা নেওয়ার জন্য। দিদি যে বলেছে যে এতদিন পরে হচ্ছে আবার Suare Sarkar, সবাই আশাবাদী ছিল, সবাই নিজের কাজকর্ম ছেড়ে দিয়ে দুয়ারে সরকারে সম্পূর্ণ যেগুলো ফেসিলিটি রয়েছে, বোধহয় উনিশটা না কয়টা ক্যাম্প, সাঁইত্রিশটা, এই সাঁইত্রিশটা প্রকল্পের প্রচুর ভিড় রয়েছে, লোকজন খুব উৎসাহের সঙ্গে এগুলো ফর্ম ফিল আপ করছে। আগামী দিনে এগুলো কাজকর্ম আরম্ভ হবে।
আমরা যখন প্রথম পর্যায়ে।
অফিসের কাজ হয়েছে যেগুলো এখন ভিড়টা দেখা যাচ্ছে বেশি করে লক্ষ্মী ভাণ্ডারের, তখন ওদের বয়সটা পুরোনি বা আরও কয়েকটা প্রকল্প নতুন করে ছেড়েছে, এই নিয়ে এইগুলোর সুযোগের জন্য ভিড় ভাট্টাটা হয়েছে। ভিড় ভাট্টাটা হওয়া আমরা খুব ভালোই মনে করছি যে লোক সচেতন হয়েছে, সজাগ হয়েছে যে দুয়ারে সরকারে গেলে আমাদের দাবি দাওয়াগুলো, আমাদের কাজগুলো ত্বরান্বিত হচ্ছে। এই জন্য সবাই যার ছুটছাট আছে সবাই লাইনে এসে ফর্ম ফিল আপ করে যাচ্ছে।
নতুন করে কি কোনো স্টল বসানো হয়েছে?
নতুন করে তো কিছু স্টল
একটা বলছে না,
আছে
এক এই এগুলি আছে।
কৃষি দপ্তরে,
কৃষি দপ্তর।
নইলে আমার ব্লকে উনষাট হাজার লক্ষ্মীর ভাণ্ডার পেত না। তো আপনি ওটা যাচাই করে নিতে পারেন। এবার যারা এলিজিবল হয়েছে নতুন বছরের নিরিখে তারাই আবেদন করছে এবং নাম, Aadhaar card, voter card, bank account এগুলো সব ঠিকঠাক থাকলে প্রত্যেকেই লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে।
স্যার, মানুষকে কিভাবে আশ্বস্ত করবেন? অনেকে হয়তো মনে করবেন যে কি হয় না হয় এইভাবে। আহ,
না না, এই ভাষা ভাষা কথা এটা যে কি হয় না হয়, সাংবাদিক হিসেবেও আপনাদের ঠিকঠাক বলা উচিত। লোকে পরিষেবা পাচ্ছে বলেই দুয়ারে সরকারে ছুটে আসছে, ঠিক আছে, এবং গ্রাম পঞ্চায়েত থেকে খুব ভালোভাবে প্রচার করেছে বলেই এত লোকের ভিড় হচ্ছে। আমাদের মাঝিয়ালি এলাকায় খুব ভালো প্রচার হয়েছে, এত লোক ছুটে এসছে। সাঁইত্রিশটা সরকারি পরিষেবা নিয়ে আমার ব্লক অফিস, গ্রাম পঞ্চায়েত অফিস জনগণের সেবায় এখানে ক্যাম্প নিয়ে বসেছে এবং এমনও অনেক লোক এসছে যারা হয়তো পরিষেবা পাচ্ছে, তারা জানতে এসছে, দেখতে এসছে। মেলার মরশুমের মতো দুয়ারে সরকার এখানে হচ্ছে এবং খুব ভালোভাবে আয়োজন করেছে। এই জন্য মাঝিয়ালি গ্রাম পঞ্চায়েতকে মানে আলাদাভাবে ধন্যবাদ জানানো উচিত। ধন্যবাদ।
আমাদের লক্ষ্মী ভাণ্ডার, কৃষক বন্ধু, স্বাস্থ্যসাথী যা হারের লোক আসছে এখানে, সকাল দশটা থেকে চালু হয়েছে আমাদের। এই যে দিদির নবম দুয়ারে সরকার লেটে চালু করেছে একটু, এত লোকের যেগুলো লোকের বয়স হয়নি এখন বয়স হয়ে গেছে, এখন ওল্ড এজ ভাতা দিয়েছে, হ্যাঁ বিধবা ভাতা সব কিছু এখানে আজকে আমাদের নিচে এগুলো আমাদের বিডিও সাহেব বলে দিয়েছে। ফেব্রুয়ারির মাস মানে মার্চের ফার্স্ট তারিখ থেকে টাকা দেওয়া চালু করবে, যেহেতু আমাদের মুখ্যমন্ত্রী বলে দিয়েছে বা আমাদের বিডিও সাহেব বলেছে। যারা যারা আসতেছে এখানে তাদের আমরা কাজ করে দিচ্ছি। লোকের সারা অনেক, দশটা থেকে আছে অনেক লোক, এখনও অবধি ভিড় আছেই, দেখতে পাচ্ছেন আপনারা।
কিছু কিছু মানুষ আছে তাদের হয়তো এর আগে জমা করছিল, আহ, হয়নি, তারা বলছেন, কি বলবেন?
হয়েছে সবারে, হয়তো আমাদের ব্লকে অনেক লোকের নাম বয়স্ক ভাতাতে ছিল, কিন্তু কিছু কারণে হয়তো দিতে পারেনি টাকা। মুখ্যমন্ত্রী এবার বলেছে আমাদের, এবার আমাদের মার্চ মাসের থেকে সবাই টাকা দেওয়া চালু করবে।
এটা কি ছাব্বিশের বিধানসভায় প্রভাব পড়বে মনে হচ্ছে?
শুনেন, দিদির যা কাজ সেটা আমরা বললেও হবে, জনসাধারণ যা সুবিধা পাচ্ছে দিদির, তাহলে দু হাজার ছাব্বিশে লোক দুই হাত তুলে ভোট দিবে, সেটা আমরা বলি আর না বলি। মুখ্যমন্ত্রীকে দেখে সবাই ভোট দেয়, এমএলএ সাহেবের উন্নয়নের দেখে। এমএলএ সাহেব আমাদের আসছিল পরিদর্শনে, বিডিও সাহেব আছে আমাদের।
দাদা, কি বলবেন, নবম পর্যায়ে প্রচুর ভিড় কেন মাঝিয়ালিতে?
অ্যাকচুয়াল অনেক বাকি ছিল, আগে মনে করেন পঁচিশ বছর পূর্ণ হয়নি, এখন হয়েছে অনেক মায়েদের বা বোনেদের, তার জন্য লক্ষ্মী ভাণ্ডারটা একটু বেশি ভিড় আছে।
মানুষের উদ্দেশ্যে কি বার্তা থাকবে যারা আজকে জমা করছেন?
মানুষের উদ্দেশ্যে এটাই বার্তা দিব যে আমাদের যে মানবিক মুখ্যমন্ত্রী যেইভাবে আমাদের দিদির যে স্বপ্ন, প্রত্যেকটা গ্রাম বাংলার যে মায়েদের, বোনেদের, দাদাদের যে আমাদের সরকারের যে সুযোগ সুবিধা যেন আমরা তার আওতায় আসি, তার জন্য আমরা প্রত্যেকটা গ্রামে মায়েদেরকে বিশেষ করে লক্ষ্মী ভাণ্ডার যাদের এখনও হয়নি তাদেরকে আমরা সেভাবে প্রচার করেছি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে। আজকে তার জন্য মায়েরা অনেক বেশি আসছে।
আহ, মূলত কি কি আজকে কয়টা স্টল রয়েছে?
আজকে মূলত স্টল আছে আমাদের সাঁইত্রিশটা, সাঁইত্রিশটা স্টলের মধ্যে আমাদের লক্ষ্মী ভাণ্ডারটা একটু বেশি ভিড় আছে।